সুপ্রিয় দর্শক, আপনারা জানেন সম্প্রতি বাংলাদেশের ইন্টারিম সরকারের প্রধান ইউনুস এবং তার বিডার সভাপতি বিডার প্রধান আশিক, এরা মিলে একটা গোপন চুক্তি করেছে বন্দর বিক্রির বিদেশিদের হাতে, এবং সেই বন্দর বিক্রি করার পরিপ্রেক্ষিতে জনমনে একটা প্রশ্ন জেগেছে যে এই গোপন এবং এত তাড়াহুড়ো করে যে বন্দর বিক্রি করেছে তার পিছনে আসলে কারণটা কি? বাংলাদেশের ইতিহাসে এমন অনেক সিদ্ধান্ত এসেছে যা দেশকে অন্ধকারে ঠেলে দিয়েছে, কিন্তু আজ যে প্রশ্নটি পুরো জাতিকে নাড়িয়ে দিয়েছে সেটা হলো ডক্টর ইউনুস কমিশন কি কমিশন খেয়ে জাতীয় বন্দর বিক্রি করার পথে এগোচ্ছেন? এটা কোনো গোল গল্প না, এটা কোনো সোশ্যাল মিডিয়ার গুজব না। গত কয়েক সপ্তাহ ধরে যেভাবে গোপনে চাপাচাপি, রাতের অন্ধকার, কাগজপত্র লুকিয়ে ওয়ান টু ওয়ান বৈঠকে দেশের বন্দর, নৌ সুবিধা, লজিস্টিক হাব এবং স্ট্র্যাটেজিক গেটওয়ে নিয়ে চুক্তি হচ্ছে, সেটা স্বাভাবিক নয়, এটা হচ্ছে স্বচ্ছ নয়, এটা গণতান্ত্রিক নয় এবং এটা রাষ্ট্রের নিরাপত্তার জন্য বিপজ্জনক। আর জনমনে প্রশ্ন একটাই, এত তাড়াহুড়ো করে কেন? কমিশন কি আগে থেকে ঠিক করা আছে? আজকের ভিডিওটি আমি একজন রাজনৈতিক বিশ্লেষক হিসেবে তুলে ধরব। ইউনুস সরকারের গোপন বন্দর চুক্তির পিছনে পরিকল্পনা, কারা লাভবান হচ্ছে, আন্তর্জাতিক শক্তি কারা, কারা এদের চাপ দিচ্ছে, কমিশনের বিষয়টি কেন এত সন্দেহজনক এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা বাংলাদেশের জন্য কি কি বিপদ তৈরি করছে। আমি তার আগে শুরু করার আগে আমরা আরেকটু দেখি যে এখানে চিটংয়ের বিশিষ্ট ব্যক্তিরাও কিন্তু এটার প্রতিবাদে বিভিন্নভাবে রাস্তায় নেমেছেন এবং তারাও ব্যাপক সন্দেহ প্রকাশ করছেন, সেগুলো একটু শুনি, তারপর বাকি বিশ্লেষণে আমরা যাবো ইনশাআল্লাহ।
চট্টগ্রাম বন্দর বিদেশি অপারেটরের কাছে হস্তান্তর সংক্রান্ত সাম্প্রতিক দুটি চুক্তির তীব্র বিরোধিতা করেছেন চট্টগ্রামের দশ বিশিষ্ট নাগরিক। এক বিবৃতিতে তারা বলেন, অন্তর্বর্তী সরকার এমন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়ার এখতিয়ার রাখে না। দ্রুততার সঙ্গে চুক্তি সম্পাদন জাতির মনে গভীর সন্দেহ তৈরি করেছে। এই সিদ্ধান্ত আত্মঘাতী বলেও গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে জানানো হয়।
শুনলেন দর্শক, চট্টগ্রামের বিশিষ্ট নাগরিক কিন্তু আত্মঘাতী এবং সন্দেহমূলক বলেছে, নিশ্চয়ই এর পিছনে কোনো ঘোর কারণ রয়েছে। আমরা আর একটু শুনি।
সম্প্রতি চট্টগ্রাম বন্দরের লালদিয়ার চরে নতুন টার্মিনাল নির্মাণ এবং পরিচালনার জন্য ডেনমার্ক ভিত্তিক এপিএম টার্মিনালসের সঙ্গে তেত্রিশ বছরের চুক্তি সম্পন্ন হয়, যা আরও পনেরো বছর বাড়ানো যেতে পারে। একই দিনে কেরানীগঞ্জের পানগাঁও নো টার্মিনাল পরিচালনার জন্য সুইজারল্যান্ডের মেডলগ এস এর সঙ্গে বাইশ বছরের আরেকটি
শুনলেন, তেত্রিশ বছরের চুক্তি আরো পনেরো বছর বাড়ানো যাবে। এটা কিন্তু চুক্তি বলতে আপনি ভাড়া দিচ্ছেন সেটা না, একটা হচ্ছে ভাড়াটিয়া সম্পর্ক, বাড়িওয়ালা ভাড়াটিয়া সম্পর্ক, আর এটা হচ্ছে ইজারা সম্পর্ক। একটা ইজারা যদি আপনি দিয়ে ফেলেন সেটা কিন্তু চাইলে আপনি সেই ইজারাটা ফেরত নিতে পারবেন না। সুতরাং এই এই জিনিসটা আপনি চাইলে যে ফেরত নিতে পারবেন এটার কোনো গ্যারান্টি নাই।
দর্শক আসুন আমরা ইউনূসের পিছনে এর লাভ কি? ইউনূস কি কমিশনটা আগেই পেয়ে গেছে, না এই দেশটা বিক্রি করে কমিশন টমিশন নিয়ে এসে ভাগার জন্য যা যা করা দরকার, পালানোর জন্য যা যা করা দরকার তাড়াতাড়ি করে কমিশন টমিশন নিয়ে ভেগে যাওয়ার পায়তারা করছে? আমরা একটু সেই জিনিসটাই জানতে চাই। বন্দর বিক্রি নাকি দীর্ঘমেয়াদী লিজের নামে সম্পূর্ণ নিয়ন্ত্রণ হস্তান্তর? প্রথমে পরিষ্কার করা দরকার, বিক্রি শব্দটি ব্যবহার সরকার কিন্তু এই যে ইউনূস শব্দটি ব্যবহার করছে, তারা বলছে লিজ, যৌথ বিনিয়োগ, ম্যানেজমেন্ট হস্তান্তর, অপারেশন কন্ট্রাক্ট। কিন্তু বাস্তবতা হলো যখন টার্মিনাল, কন্টেনার হ্যান্ডেলিং, আয়ের সত্তর থেকে আশি পার্সেন্ট, সমুদ্র বাণিজ্য পথ, নিরাপত্তা অপারেশন প্রতিটি বিদেশি কোম্পানিকে দিয়ে দেওয়া হয়, তখন সেটা কার্যত বন্দর বিক্রি। আর ইউনূস সরকার এখন ঠিক সেটাই করছে। সবচেয়ে ভয় ভয়ঙ্কর বিষয় হলো এই সবকিছু হচ্ছে গোপনে এবং সংসদীয় কমিটি ছাড়া। চিন্তা করেন, একটা সংসদীয় কমিটি ছাড়া কিন্তু এই পুরো বিষয়টা কিন্তু করা যায় না। এরকম একটা সিদ্ধান্ত সংসদ ছাড়া কিন্তু নেওয়া যায় না, কোনো পেপার ছাড়া, জনমত জরিপ ছাড়া। দুই কারণে গোপন হয়। কারণ এক, চুক্তিতে জাতীয় ক্ষতি আছে। দুই, চুক্তিতে জনগণের ক্ষতিগ্রস্ত হয়, সেটি সবসময় অন্ধকার হয়। এবং কারণ যেটা দুই বলা হচ্ছে ব্যক্তিগত লাভ, যেখানে কমিশন, দুর্নীতি বা লবিস্ট, সেখানে গোপনীয়তা থাকে বা গোপনভাবে এটা ডিল করার জন্য এই চুক্তি প্রকাশ করা হয় না। এখানে একটি গুরুতর প্রশ্ন উঠেছে, সেটা হচ্ছে ডক্টর ইউনূস ইতিমধ্যে বিজনেস গ্রুপ এবং কয়েকটি বিদেশি সরকারের সঙ্গে দীর্ঘদিনের ব্যক্তিগত সম্পর্ক বানিয়েছেন, তারা কি এখন সেই সুযোগ নিচ্ছে? বিশেষজ্ঞদের মতে গোপন মিটিং এ যে শিপিং জায়ান্টদের আনা হয়েছে, তারা আগে থেকেই কমিশন ভিত্তিক contract, consultation fee, foundation donation, software investment এবং এর মতো বিষয়ে চলে। এগুলো ওপেন রেকর্ড না, এগুলো অফ the record. হচ্ছে ইউনূস কত কমিশন পাচ্ছেন, এটা এখন জাতির কাছে বার্নিং কোশ্চেন যে ইউনূস কত কমিশন পাচ্ছে। এখানেই আসল রহস্য। বন্দরের মতো স্ট্র্যাটেজিক সম্পদ রাতারাতি বিক্রি হয় না, এটা দশ থেকে পনেরো বছর ন্যাশনাল রিভিউ কমিশন রিপোর্ট, নিরাপত্তা মূল্যায়ন, সংসদীয় সেশন এসবের মধ্য দিয়ে যায়। কিন্তু ইউনূস সরকার কি করলো? রাত এগারোটায় মিটিং, চুক্তির খসড়া আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রস্তুত, সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে বাইপাস করা এবং সেনা নৌ কন্ট্রোল বাদ দিয়ে বিদেশি টেকনিক্যাল টিম আনা, জনগণ বা মিডিয়াকে বিন্দুমাত্র জানানো হয়নি। এত তাড়া কেন? উত্তর, ক্ষমতা সীমিত সময়ের জন্য, তাই চুক্তি দ্রুত করতে হবে। মানে ইউনূসের যাওয়ার টাইম হয়েছে, সে যেহেতু চলে যাবে এবং নির্বাচন নির্বাচনের কাছে নির্বাচন দিবে কিনা যাই না, তার আগে হয়তো পালাতে পারে। সে যেহেতু চলে যাবে এবং তার যে সময় সীমিত, সেই কারণে দ্রুত বেগে কাজটা করে সে কমিশন নিয়ে ভেগে যেতে চাচ্ছে। উত্তর হচ্ছে ক্ষমতার সীমিত সময়ের জন্য এবং চুক্তি দ্রুত করতে হবে। বিশ্লেষকদের মধ্যে বন্দর চুক্তি আগামী ত্রিশ চল্লিশ বছরের জন্য বিদেশিতে গেল। বাংলাদেশ বাণিজ্যিকভাবে ভারতের উপর নির্ভরশীল হবে, চীন ও দক্ষিণ পূর্ব এশিয়ার বাণিজ্য পথ নিয়ন্ত্রণ হারাবে, সামাজিক সামগ্রিক লজিস্টিক নিরাপত্তা ঝুঁকিতে পড়বে এবং বিদেশি কোম্পানি প্রতি বছর হাজার হাজার কোটি টাকা মুনাফা নিয়ে যাবে। তাহলে আমরা কি পেলাম? আমরা পেলাম কচুটা।
এভাবে এই ক্ষতির মুখে দাঁড়িয়ে মানুষ প্রশ্ন করছে, এটা কি দেশের স্বার্থে না কি ব্যক্তিগত কমিশনের স্বার্থে? এই যে দর্শক, এই কথাটা আমি কিন্তু বারবার বলতেছি যে ব্যক্তিগত ইউনূসের ব্যক্তিগত কমিশন, ব্যক্তিগত স্বার্থ রয়েছে বলে কিন্তু এই কাজটা সে করতেছে। কিছু আন্তর্জাতিক অর্থনৈতিক ব্লক এখনো বাংলাদেশে অবকাঠামো নির্ভর কৌশলগত আধিপত্য তৈরি করতে চায়। তাদের শর্ত, বন্দর দাও, টার্মিনাল দাও, শিপমেন্ট কন্ট্রোল দাও, তার বিনিময়ে ঋণ দিবে বা বিদেশি বিনিয়োগ দিবে। এটা মূলত ইকোনমিক ব্ল্যাকমেইলিং এর মধ্যেই একটা পড়ে, ইকোনমিক ব্ল্যাকমেইলিং এর মধ্যেই আমরা ধরতে পারি, অন কাইন্ড অফ সেই দিক থেকেই আমরা সেই দিকেই আমরা যাচ্ছি। আর ইউনূস সরকার যেহেতু আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত পশ্চিমা লবির সাথে ঘনিষ্ঠ, তাদের চাপে চুক্তিতে মানে এই চুক্তি করতে সে বাধ্য হয়েছে। বিশেষজ্ঞদের মতে এই চাপ মানলেই ব্যক্তিগত কমিশন পাওয়া সহজ হয়, চুক্তি দ্রুত হলে অনিয়ম সহজেই ধরা পড়ে না। এই যে দ্রুত করা মানে হচ্ছে কি, চুরি যে করলো সেই চুরির পদ্ধতিটা আপনি ধরার আগে ও পগার পার হয়ে গেল, ও ও টাকা পয়সা নিয়ে ভেগে গেল। ও আপনি যতদিনে চুক্তি পাবেন এবং আপনি পড়বেন ততদিনে কিন্তু ও দেশ থেকে চলে যায়, অন্য কোথাও অবস্থান নিয়ে নেবে, বিদেশে তার অবস্থানে চলে যাবে। সুতরাং আপনি ওকে ধরতে পারবেন না। ইন্টারন্যাশনাল কনসেশন কন্ট্রাক্টে সাধারণত কমিশন হয় এক থেকে তিন পার্সেন্ট অফিসিয়াল, তিন থেকে সাত পার্সেন্ট অফ the record, দশ পার্সেন্ট পর্যন্ত অ্যাডভাইজারি ফি নামে লুকানো থাকে। যদি বন্দর চুক্তির মোট মূল্য হয় আটশো কোটি ডলার, তাহলে কমিশন দাঁড়াচ্ছে আটশো মিলিয়ন ডলারে এক পার্সেন্ট মানে আট মিলিয়ন ডলার, যদি ফাইভ পার্সেন্ট হয় চল্লিশ মিলিয়ন ডলার, যদি সাত পার্সেন্ট হয় ছাপ্পান্ন মিলিয়ন ডলার। এটাই কমিশন প্রশ্নের মূল শিকড়। এবং এই হিসাবে বাংলাদেশ এখন জাতীয় প্রশ্ন, ইউনূস ঠিক কত কমিশন পাচ্ছেন? একটি দেশের বন্দর মানে সামরিক সরঞ্জাম আগমনের পথ, নৌবহরের কৌশলগত জ্বালানি পয়েন্ট, আঞ্চলিক বাণিজ্যের সিংহভাগ প্রবেশদ্বার, রাজনৈতিক স্বাধীনতার অন্যতম ভিত্তি। বন্দর নিয়ন্ত্রণ হারালে বিদেশি শক্তি দেশের উপর অর্থনৈতিক নিয়ন্ত্রণ পাবে, সীমান্ত নিরাপত্তা ঝুঁকি পড়বে, সামুদ্রিক সরঞ্জাম আমদানি রপ্তানি শত্রুর নজরদারিতে যাবে, জাতির সার্বভৌমত্ব প্রশ্নবিদ্ধ হবে। তাহলে কি ইউনূস এসব জানে না? জানেন, কিন্তু তার চুক্তির গোপন প্রক্রিয়া জাতিকে আতঙ্কিত করছে, কারণ ওই যে কমিশন লাগবে তার। পুরো জাতির সামনে একটাই প্রশ্ন, ইউনূস কত কমিশনে বন্দর বিক্রি করেছেন? এত তাড়াহুড়া কেন? গোপনীয়তার কারণ কি? এটা কি ব্যক্তিগত লাভের নীল নকশা? জাতীয় সম্পদ ভুল মানুষের হাতে গেলে দেশ একবার ক্ষতিগ্রস্ত হলে সেটার প্রভাব পঞ্চাশ থেকে ষাট বছর থাকে। একজন ব্যক্তির কমিশন একটি দেশের ভবিষ্যৎ ধ্বংস করে দিতে পারে। এই এটাই আজকে সবচেয়ে ভয়াবহ বাস্তবতা। সুপ্রিয় দর্শক, আপনি কি মনে করেন বন্দর চুক্তি গোপনের করার পিছনে আসলেই কমিশনের হিসাব আছে? যদি থাকে আপনার মতামতটা জানাবেন। জাতীয় সম্পদ নিয়ে বিদেশিদের সাথে এমন তড়িঘড়ি আলোচনা কি দেশের ঝুঁকির মধ্যে ফেলবে? বন্দর বিক্রি বা লিজ এ ধরনের সিদ্ধান্ত কি জনমতে ভিত্তিতে হওয়া উচিত না?
কমেন্টে এবং আপনার মতামত আমাদের জানাবেন। আমরা এই মতামতটা অবশ্যই দর্শক আপনারা দেখবেন, কারণ এই মতামতটা আমাদের জন্য খুবই দরকার। একটা দেশের বন্দর এইভাবে দিয়ে দিবে এবং সেটা জনগণ জানবে না, অবশ্যই ইউনূসের এখানে কমিশন আছে এবং সেই কমিশন সে নিয়ে ভাগা, তার চলে যাওয়ার সময় হয়ে গেছে এবং সে যে কোনো সময় ভেগে যাবে। তার ভেগে যাওয়া তাই মানে ভেগে যাওয়া ঠিক ঠিক হয়ে গেছে এবং দেশের আন্তর্জাতিক চাপ হতে শুরু করে যে পরিস্থিতি শুরু হয়েছে, নির্বাচন পর্যন্ত ইউনূস থাকবে কিনা আমার সন্দেহ। সে অতি দ্রুত ভাগবে এবং সেই জন্য সে কমিশন টমিশন যা কিছু আছে সবকিছু নিয়ে গুছিয়ে নিয়ে ভাগার প্রস্তুতি নিচ্ছে এবং সেই কমিশনটা কত সেটাই এখন আমাদের তদন্তের বিষয়, খোঁজার বিষয়। ইনশাল্লাহ সেটাও আমাদের এক সময় বের হয়ে আসবে, সেই নথিও আমাদের কাছে আসবে, বিশ্ববাসী দেশবাসী এক সময় জানবে। ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী এপিসোডে আপনাদের সাথে আপনাদের দাওয়াত রইল এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।